এই একশো ভাগের এক ভাগের সামান্য কিঞ্চিত পরিমাণ দয়ার ছিটা পেয়ে পিতামাতা সন্তানের প্রতি যদি এত মহাব্বত সৃষ্টি হতে পারে, তাহলে যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে নিরানব্বই ভাগ দয়া এবং রহমত রয়ে গেছে, ওই আল্লাহ পাক তার বান্দার প্রতি কত দয়াশীল। এজন্য পিতামাতা তার সন্তানকে যতটুকু মোহাব্বত করে, পিতামাতা তার সন্তানকে যতটুকু ভালোবাসে, পিতামাতার কাছে তার সন্তান যতটুকু প্রিয়, এর চেয়ে লক্ষ কোটি গুণ প্রিয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার বান্দাগণ। আল্লাহ পাক তার বান্দাদেরকে এত ভালোবাসেন। সুতরাং আমার প্রিয় ব্যক্তিকে, আমার কাছের কোনো মানুষকে, আমার নিকটতম কোনো ব্যক্তিকে যদি কেউ মোহাব্বত করে, তার বিপদ আপদে যদি কেউ সহযোগিতা করে, তার দুঃখে কষ্টে যদি কেউ তার পাশে দাঁড়ায়, তাহলে আমিও ওই ব্যক্তির বিপদ আপদে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি, আমিও ওই ব্যক্তির কষ্টে কষ্ট পাই, আমিও ওই ব্যক্তির বিপদ আপদে তাকে সহযোগিতা করার চেষ্টা করি। আমার প্রিয়জনকে যদি কেউ সহযোগিতা করে, আমি যদি তার সহযোগিতা করতে পারি, তাহলে যে মানুষ আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়, ওই মানুষের সহযোগিতায় যদি আমি এগিয়ে আসি, আল্লাহ পাক রাব্বুল আলামিন কি আমার সহযোগিতায় এগিয়ে আসবেন না? অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার সহযোগিতায় এগিয়ে আসবেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে স্পষ্টভাবে বলেছেন, হাদিসটি মুসলিম শরীফের দুই হাজার ছয়শত নিরানব্বই নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। অর্থাৎ আল্লাহ তাআলা তার বান্দার সহযোগিতায় তখনই এগিয়ে আসেন যখন বান্দা অপর ভাইয়ের সহযোগিতায় এগিয়ে আসে। অন্য হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত আশি নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি হাজাতি আখিহি কানাল্লাহু ফি হাজাতিহি। যে ব্যক্তি তার কোনো ভাইয়ের প্রয়োজনে এগিয়ে আসে, তার কোনো ভাইয়ের হাজত পূরণে এগিয়ে আসে, আল্লাহ পাক রাব্বুল আলামিনও তার হাজত পূরণে এগিয়ে আসেন। এটাই হচ্ছে।